political science anusilon চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স, ভাই বোন সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট। প্রজেক্টের নাম নব্য সামাজিক আন্দোলন বা New social movement. তো এই প্রজেক্টটা যদি তোমাদের স্কুলে দিয়ে থাকে কিভাবে করবে চলো দেখে নিই। প্রথমেই বলে নিই, তোমরা তোমাদের লেখার সুবিধার্থে তোমরা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো শুরু করি। প্রথমেই তোমরা প্রথম পেজে প্রজেক্টের যেমন তোমরা লেখো প্রত্যেকটা প্রজেক্টে ছাত্রছাত্রীর নাম মানে নিজেদের নামটা তোমরা লিখে দেবে, তারপর কোন ক্লাসে পড়ো সেটা লিখবে, বিভাগ, ক্রমিক সংখ্যা, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিদ্যালয়ের নাম। এছাড়াও সর্বশেষে লাস্টে এখানে যেমন লেখেছে এইভাবেই প্রকল্প প্রতিবেদন উপস্থাপনের বর্ষ, এটা তোমরা লিখে দেবে। লেখার পরে প্রজেক্টটা শুরু করবে প্রথমেই প্রজেক্টের নাম দিয়ে নব্য সামাজিক আন্দোলন বা New social movement, তো এটা লিখে দেবে। তারপরেই তোমরা ফার্স্ট একের এক নম্বর পয়েন্ট দেবে, দিয়ে লিখবে সূচনা। এখানে যেভাবে লেখা আছে এইভাবেই তোমরা লিখে দেবে। তোমরা তোমাদের সুবিধার্থে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর একের দু নম্বর পয়েন্ট দেবে, দিয়ে লিখবে প্রকল্প। প্রকল্পর পয়েন্টটা দিয়ে তারপর এখানে যেভাবে দেওয়া আছে এইভাবেই তোমরা লিখবে। একের তিন নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো প্রকল্পের উদ্দেশ্য। এরপর একের চার নম্বর পয়েন্ট দিয়ে দেবে প্রকল্পের গুরুত্ব। এরপর আসছি একের পাঁচ নম্বর পয়েন্ট। পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো কর্ম পরিকল্পনা। এরপর দুইয়ের এক নম্বর পয়েন্ট দিয়ে দেবে তথ্য সংগ্রহ। এরপর আসছি দুইয়ের দু নম্বর পয়েন্ট দিয়ে দেবে তথ্য বিশ্লেষণ। এই দুইয়ের দু নম্বর পয়েন্টে কিছু বৈশিষ্ট্য আমরা দেব এবং কিছু আন্দোলন যেগুলো নব্য সামাজিক আন্দোলন হিসেবে পরিচিত সেই সমস্ত আন্দোলনের পয়েন্ট আমরা দেবো। তো প্রথম বৈশিষ্ট্য দিয়ে এক নম্বর পয়েন্ট দিয়ে দেবে সমস্যার সমাধান এবং দু নম্বর পয়েন্ট দিয়ে দেবে নিরাপত্তা। এরপর আসছি তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে তোমরা দেবে মধ্যবিত্তের নেতৃত্ব। এরপর চার নম্বর পয়েন্ট দিয়ে দেবে বিশ্বব্যাপী আন্দোলন।
তোমাদের লেখার সুবিধার্থে আমি ছবিটা খুব স্পষ্টভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা স্ক্রিনশট নিয়ে নিলে তোমাদের লেখার খুব একটা অসুবিধা হবে না। এরপর পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে দেবে রাষ্ট্রীয় আধিপত্যের অবসান। এরপর ছ নম্বর পয়েন্ট দিয়ে দিতে পারো পুরুষতন্ত্রের অবসান। সাত নম্বর পয়েন্ট দিয়ে দিতে পারো প্রতিরোধে আগ্রহ। এরপর আট নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো সামাজিক অধিকারের গুরুত্ব। এই ছিল বৈশিষ্ট্য। এরপর আসছি এই দুইয়ের দু নম্বর পয়েন্টেই তথ্য বিশ্লেষণে তোমরা বেশ কিছু আন্দোলন সম্পর্কে দিতে পারো। প্রথম পয়েন্ট, মূল পয়েন্ট হিসেবে তোমরা দিতে পারো বিভিন্ন আন্দোলন দিয়ে এর এক নম্বর পয়েন্ট দিয়ে দেবে শান্তি আন্দোলন। এরপর দু নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো নাগরিক অধিকারের আন্দোলন। এরপর তিন নম্বর পয়েন্ট দিয়ে দিতে পারো সমকামীদের আন্দোলন। এরপর চার নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো পশু অধিকারের দাবিতে আন্দোলন। এরপর পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো পরিবেশ সুরক্ষার আন্দোলন। এর পরের পয়েন্ট ছ নম্বর উচ্ছেদ বিরোধী আন্দোলন। সাত নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো দখল আন্দোলন। আট নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো দুর্নীতি বিরোধী আন্দোলন। তোমরা অনেকেই ভাবতে পারো এতগুলো পয়েন্ট কেন দেবো। প্রজেক্টের যত বাড়িয়ে লিখবে বা যত বেশি লিখবে, বেশি বেশি পয়েন্ট দিবে এবং যত সুন্দর হাতে লেখা করবে, যত সুন্দরভাবে প্রজেক্টটাকে সাজাতে পারবে, ততই তোমাদের ভালো নাম্বারটা উঠবে। তাই প্রজেক্টটা যতটা বড় হবে ততটাই ভালো। এরপর ন নম্বর পয়েন্ট দিয়ে দেবে শাহবাগ আন্দোলন। এরপর দশ নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো নারীবাদী আন্দোলন। এরপর দুইয়ের পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো সিদ্ধান্ত। এরপর আসছি তিন নম্বর পয়েন্ট। তিনের এক নম্বর পয়েন্ট দিয়ে দেবে পাঠের সীমাবদ্ধকতা।
এরপর তিনের দু নম্বর পয়েন্ট দিয়ে দেবে উপকরণ, এবং শেষ পয়েন্ট তিনের তিন নম্বর পয়েন্ট দিয়ে তোমরা দিতে পারো কৃতজ্ঞতা স্বীকার। এখানে বেশ কিছু ছবি আমি দিয়েছি, তোমরা চাইলে এই ছবিটা প্রিন্ট আউট বের করে নিয়ে তোমরা তোমাদের প্রজেক্টে দিতে পারো, কিংবা তোমরা গুগল থেকে সার্চ করে অন্য ছবিও দিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও করতে। Thank you, thank you for watching our video. আর কোনো অসুবিধা থাকলে প্রজেক্টের মধ্যে কিছু